হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছরের অনেক শুভেচ্ছা। 2025 সকলের ভালো কাটুক। 1 January দিন আমি সারাদিন কি করছি সেটা অল্প অল্প করে শেয়ার করব তোমাদের সঙ্গে। সবগুলো তুলে ধরা সম্ভব নয়, তাই মেন মেনগুলোই তুলে ধরবো। সকাল হয়ে গেছে অনেকক্ষণ, নিচে একটুখানি কাজ ছিল আর সকালে চাটা খেয়ে একদম ছাদে চলে এসেছি। সকালবেলা ঝলমলে রোদ, সবুজ ফুলের গাছ, এগুলো দেখে মনটা যেন অনেক হালকা হয়ে যায়। দিনের শুরুটা যদি তোমার ভালো হয় তাহলে কিন্তু সারা দিনমানটাই তোমার ভালো কাটবে। আর ফুলগুলো দেখে এমনিতেই খুব ভালো লাগছে। তোমরা কারা কারা এরকম গোলাপ ফুল পছন্দ করো কমেন্টে জানাবে। এটা কিন্তু হলুদ গোলাপ, 7-8টা মতো ফুল ফুটেছে এবং বেশ কিছুটা কুড়িও আছে। তো এখানেও দেখো তিনখানা ফুল ফুটে আছে, দুটো ফুটে আছে আর একটা ফুটবো ফুটবো হয়ে আছে। গোলাপ ফুল কিন্তু আমরা কম বেশি সকল মানুষই পছন্দ করি। সকালবেলা স্নান করে নিয়েছি আর ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে। প্রতিদিনই আমি পুজো করি, কিন্তু আজকে 1 January, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে। প্রথমে ভেবেছিলাম যে বাইরে যাব, কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো, তো সেটা আর হয়ে ওঠেনি, সেই জন্য কিন্তু ঘরেই খুব ভালোভাবে পুজো করে নিয়েছি। যারা ঠাকুর বিশ্বাসী তারা কিন্তু জানে যে পুজো করলে কতটা মনে শান্তি পাওয়া যায়। এবার কিন্তু রান্নাঘরে চলে এসেছি আর রান্না করবার জন্য পোলাওয়ের চালটা আমি মেখে রেখেছি।
2 চামচ মতো ঘি দিয়েছি। আর ফোড়নের জন্য কিন্তু এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সবগুলো দিয়ে আমি কিন্তু চালটাও দিয়ে দিয়েছি। চালটাকে কিন্তু লবণ, হলুদ, চিনি সব দিয়েই কিন্তু মাখিয়ে রাখা হয়েছিল 5 থেকে 10 মিনিট। আমি একটুখানি গাজর দিয়েছি আর কাজু কিশমিশ দিয়েছি। মধ্যে কিন্তু জলও দিয়ে দেওয়া হয়েছে। আর দেখো একটা সিটির অপেক্ষা করছি। তো আজকে আমি বানাচ্ছি পোলাও আর চিকেন কষা। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর লবণ হলুদ দিয়ে কিন্তু আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। আর এখানে কিন্তু ফোড়ন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপরেই কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর ভাজা হয়ে আসার পরেই কিন্তু মশলা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লবণ, চিনি সবগুলোই কিন্তু দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো টমেটোকে কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু চিকেনটা দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। চিকেনটা কিন্তু খুব ভালোভাবে দম কমিয়ে কমিয়ে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি কষানো কিন্তু আমার হয়ে গেছে। এখানে কিন্তু আমি জল সেরকম ব্যবহার করিনি। আর এখানে কিন্তু দেখো ভেজে রাখা আলুগুলোও আগের থেকে দিয়ে দিয়েছিলাম। হাফ কাপ মতো কেবল জল দিয়েছিলাম। আর খুব ভালোভাবে কিন্তু এটা সেদ্ধও হয়ে গেছে। আর আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। পোলাওয়ের সঙ্গে কিন্তু চিকেন কষাই খেতে ভালো লাগবে, সেই জন্য কিন্তু চিকেন কষাই বানালাম। আর এদিকে কিন্তু পোলাওটাও আমার রান্না হয়ে গেছে। খুব ভালোভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে আর একদম ঝুরঝুরে হয়েছে। লবণ চিনির মাপটাও কিন্তু একদম ঠিকঠাকই ছিল। পোলাও আর চিকেন কষাটা তোমাদের থালায় তুলে দেখাচ্ছি। একটা থালার মধ্যে কিন্তু পোলাও আর চিকেন কষা কিন্তু তুলে নেওয়া হয়েছে। জলখাবারে কিন্তু কিছু খাইনি, সেই জন্য দুপুরের খাবারটা 12:30টার দিকে খেয়ে নিয়েছিলাম। আর এই আশকা পিঠেগুলো কিন্তু আগের দিনের করা। তাড়াতাড়ি দুপুরের খাবার খেয়ে নিয়েছি, সেই জন্য কিন্তু বিকেলে খিদে পেয়ে গেছে। খেজুরের গুড় দিয়ে কিন্তু এই আশকা পিঠে খেতে অনেক বেশি ভালো লাগে। আশকা পিঠেকে কিন্তু অনেকে আবার সরু চুকলি পিঠাও বলে। তো একটা আশকা পিঠে ছিঁড়ে নিয়েছি আর খেজুরের গুড় দিয়ে তুলে দেখাচ্ছি তোমাদের। শীতের সময় কিন্তু এই সরু চুকলি পিঠে বা আশকা পিঠে আমরা খেয়ে থাকি। আশকা পিঠে বানানোর সময় কিন্তু প্রথম দিকে ভালোভাবে পিঠে উঠছিল না। প্রথমের দিকে কয়েকটা পিঠে আমার 4-5টা মতো ভেঙে গেছে। তো সেই পিঠেটা দিয়ে কিন্তু আশকার দুধ পুলি বানিয়েছি, এটাও কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। রাত্রিবেলায় কিন্তু ফিস্ট করা হয়েছিল, ওরা দুজনেও কিন্তু ছিল, বাবা ছেলে মিলে। ওরা নিচে সবাই ফিস্ট করছিল, কিন্তু এরা দুজন মিলে কিন্তু ওপরেই খেয়েছিল। ভাত আর মাংসটা কিন্তু আমরা তিনজন মিলে খেয়েছিলাম। তো প্রথমেই দেখো সাদা ভাত, আর এখানে কিন্তু মাংসটা ছিল খাসির মাংস। একটা চামচ দিয়ে তোমাদের তুলে দেখাচ্ছি মাংসটা। তো এই ছিল আজকে সারাদিন মানে ছোট ছোট কিছু মুহূর্ত। তো আজকের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। আজকের এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবে। যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেলটি অন করতে ভুলবে না। আজকের মতো টাটা বন্ধুরা।